কথা, যখন কবি কাজী নজরুল ইসলাম আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী, ব্রিটিশ সরকার রাজদ্রোহিতার অপরাধে তাকে জেলবন্দি করেছেন। তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। জেলে বসেই তার কাছে খবরটি পৌঁছে যায়। খবর পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত বিহ্বল কবি তার মনের সমস্ত আবেগ লাগিয়ে লিখে ফেললেন আজ সৃষ্টি সুখের উল্লাস কবিতাটি। আজ আমরা সেই কবিতাটির অংশবিশেষের আবৃত্তি শুনব ফাতেমার কণ্ঠে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর বুক হাসে, মোর চোখ হাসে, মোর চোখ বগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে গান দেখে ওই জাগলো জোয়ার, জোয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। বুক ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকে, সুখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটাস, ফুললো সাগর, দুললো আকাশ, ছুটলো বাতাস গগন ফেটে, চক্র ছুটে পিনাক পানির সুর হাসে ওই ধূমকেতু আর উল্কাতে, সৃষ্টি তাকে উল্কাতে আজ। তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন্না খাতন, পলাশ অশোক শিমুল ঘায়েল, পাগলারে গই দিক পাশে গো দিক বালিকা দিক পাশে আজ রমন এলো রক্ত প্রাণে অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে।